কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তো কি এই তো সব খবর দাবর ভালো তো?
একদম চলছে।
এক প্লেট দাও তো খাই।
আমাদের গান রিলিজ হয়েছে, শুনে নাও, মোবাইলটা নাও। অনেক কি হয়েছে?
তিনটে করে দু জায়গা। স্যার বলুন।
রাজুদা একটা খালি প্লেট দেবে? একটা খালি প্লেট।
30 টাকা। আসল লাইনটাই আসো না ইয়ার, কি দেবো বলো? দুটো ডিম 50 টাকা দেবো। তিনটে 30 টাকা, চারটে পরোটা দুটো ডিম। তিনটে 30 টাকা, চারটে পরোটা দুটো ডিম 50 টাকা। তিনটে 30 টাকা, চারটে পরোটা দুটো ডিম 50 টাকা। তিনটে 30 টাকা, চারটে পরোটা দুটো ডিম 50 টাকা।